কেউ প্রবাসীর চাকরি দিবে না। তো দেশে আসার পরে আমি চিন্তা ভাবনা করলাম কি করা যায়। অনেকে বলতেছে কি আপনি বসে দোকানদারি করেন, দোকান দান দেওয়ার জন্য। আব্বা আমার বলছে যে একটা চায়ের দোকান বা যে কোনো একটা দোকান দাও। আমি চিন্তা করলাম এগুলো গ্রামের বাড়িতে আপনি দিয়ে ব্যবসা বাণিজ্য আরও বাকি বাক্কা এটা সুবিধা হবে না, আমি আবার প্রবাস আর দিয়ে ফাড়ি দিব। এই খেয়াল করেই মানে আমি চুপ করে রয়েছি কদিন। থাকার পরে দেখতেছি না অবস্থা বেশি ভালো না, লাইন দিতে। তোরা আমি শুরু করলাম হাঁসের ব্যবসা। হাঁসের ব্যবসাতে আপনার করি বছর আনিক করলাম, বছরে এক দেড় বছর মতো করছি। করার পর দেখতেছি যে এটাতে সুবিধাজনক না, সুবিধাজনক না, খালি লস আসে। আমাদের দেশে বিলি হালা লাগে হাঁস, আর খাবারের লগে আর এটা মিলে না, ডিম প্রোডাকশন কম। এরপরে আমি বাড়িতে একটা ঘর করি, ছোটোখাটো ঘর করার পরে আমি আপনার এই যেমন ই করছিলাম, উদ্যোগ নিয়েছিলাম যে আশা করে নিয়েছিলাম যে পরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কি করবো কি পরে আমি একটা খামার শুরু করি, হাঁসের খামার শুরু করি। হাঁসের খামার শুরু করার পরে হাঁসেতে আমরা 2 বছর পরই পালার পরে এই পর্যন্ত আমি ব্যর্থ, এটার ভিতরে লস, খালি লস, 4 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে ভাই। লস খাই পরে এটা বাদ দিয়ে এরপরে শুরু করলাম কিছু ফার্মি মোরগ নিয়ে এলাম, কিছু বুঝিনি। ফার্মি মোরগ নিয়ে আসার পরে আমার তো ভালো লাগলো যে এটার বাচ্চা উৎপাদন করলে মানে ভালো হবে, কিছু বুঝছে। তো আমি ফার্মি মোরগ পালা দিলাম। পালতে পালতে এটার পাশাপাশি দেখতেছি যে বাজারে কোয়েল পাখির ডিম পাওয়া যায়। তো কোয়েল উদ্যোক্তা খুঁজতে লাগলাম যে এটা কি সমস্যা, এটা কি কতটা। পরে আমি একদিন এটা ইউটিউবে দেখলাম, দেখার পরে আপনার দেখলাম যে না ভালোই লাগে। তো আমি কোয়েল পাখিটা নিলাম, 1500 কোয়েল পাখি আনলাম চৌমুহনী বাজার দিয়ে। আমাদের এখানে এক এজেন্টের সাথে, ডিলারের সাথে আলাপ করলাম আর বললো যে আপনি অমুক জায়গা যান পাইবেন। তো আমি 1500 বাচ্চা আনি, বাচ্চা আনি শুরু করার পরে আজকে 2 বছর ওখান থেকে আমার হয়তো হয়তো কোয়েল পাখি আমি নিজে বাচ্চা উৎপাদন করি মেশিনে, আবার ইনকিউবেটর মেশিন কিনেছি, বাচ্চা উৎপাদন করে আমি পাখি করছি। এখানে 5-7 হাজারের মতো করছিলাম। করার পরে কিছু পাখি আমি বিক্রি করছি, আর আমার এখানে আমার কাছে 3000 পাখির মতো ছিল। এভাবে মোটামুটি ভালো লাইনই দেখছিলাম। দেখার পরে আপনার হঠাৎ করে রাত সকাল হলে দেখি কিরে খামার পাখি লাগেন এলোমেলো, বুঝে ধরে না। পরে মনে করলাম যে মনে বাগদাসে মনে সাপ বিলে বাগদাস আছে, একবার বাগদাসে মনে সোপ দেয়। তো রাত্রে আমরা আবার উঠি, বাগদাসে মাঝে মাঝে সোপ দেয়। তো এটা মনে করি আর এত গুরুত্ব দিই না, ওই ফাঁকি লড়ে উঠলে আমি উঠি। কিন্তু সোরে যে আমারে জ্বালা, এটা আমি বুঝতে পারি না। কে এটা আইব খামারের মধ্যে, কেউ চুরি করতে আইব না, এটা আমার বুঝে ধরে না। এইভাবে যাইতেছে, এখন ফাঁকিয়ে কিন্তু কমে যেতেছে, কি কিছু বুঝিনি, ফাঁকি কমতেছে, কিন্তু আমার ফাঁকি নিয়ে তারা চুরি করে নিয়ে ফাটি দেয়। চিন্তা করছেন, জবা করে খায়, ফাটি দেয়। এটা এমন মানুষ এটা বুঝো আর ইয়ে না, মানে এটা কারো মাথায় ধরে না। আর আমার আশেপাশে কোনো খোলা হয়নি, আমার এটা করবেন এটা আমার মাথায় ধরে না। ইয়ার পরে ফাঁকি যে নিব এটা এখনো আমি বুঝি না। আমি মনে করছি যে ধাই দিয়ে চলে যেত, আমি জাল টাল ঘরে ভাঙা চুরে বেড়া গোড়া এগুলো আমি তুলতেছি। তুলার পরে বুঝতে করে একদিন আবার হেরি যেন ওই ঘরে ফাঁকি দিলাম, ওই পাশের ঘরে ফাঁকি দেওয়ার পরে একদিন হঠাৎ করে দেখি আব্বা হঠাৎ করে উঠলো, হ্যাঁ ফাঁকি লড়ে উঠলো, উঠছে আর সাইদেন চোর একটা বাইরে দাঁড়িয়েছে। তো উনি আর বুঝতে পারেন ওটারে মানে লাঠিলে দৌড়ান দিছে আর ছোটো ফোলা হয় সেটা চলে গেছে। চলে যাওয়ার পরে ঘরে আইসা আয়দেন খাঁচার মধ্যে, তখন উনি বুঝতে পারেনি, মনে হচ্ছে দিকে কিল্লে আইসে আইসা আয়দেন খাঁচার ভিতরে ফাঁকি ভরে থুই দিছে, ডিমে আর খাঁচায়, এখানে খাঁচার ভিতরে ভরে এই জাতীয় খাঁচার ভিতরে ফাঁকিয়ে ডিমে ভরে থুই দিছে, দুইটা খাঁচা। তখনই মানে আপনার ওই এই সন্দেহ হয়েছে যে এইবার বুঝছি যে আমার তো চোরে না ফাঁকিটা নষ্ট করে।
চোরগুলোর নাম কি?
হ্যাঁ, এখন ভাই হয়ে ফহরা দিতে লাগলাম, ফহরা দিতে লাগলো, এরা কি প্রত্যেক দিন আসেনি, এরা একটা যোগ খাইছে না, এদের আপনার দাল হয়ে দৌড়াইছে, দৌড়াইলে কি বো আর আমার পায়ের সমস্যা আমি ধরতে পারি না, আব্বা মেয়ে কি এই ছোটো পোলা হয় এগুলো আর কি দৌড়ে দেখতে পারেনি, এরা আমরা 12-14 বছর 15 বছর বয়সে পোলা হয়। তারপরে আচ্ছা যাক গেল, এইভাবে আপনার দিন দুই তিন গেল, কারা কারা মানে ফুট লইতেছি কোনো দেখতে পাইতেছি না। ওরে সপ্তাহ 10-15 দিন যাওয়ার পরে মানে ইয়া না দিন 3-4 যাওয়ার পরে আমার ফাঁকি মরা শুরু হয়ে গেছে। কি কিছু বুঝছেন? এবার আমি এখন দেখতেছি আনলাম ডাক্তার, ডাক্তার আনছি, ডাক্তার কইতেছে যে আপনার এই ফাঁকি টিকানো যাবে না। কই কিছু কয় এগুলা রোগ খুব ছোঁয়াচি রোগ, আর আপনি এটা সুইট লাগে গেছে। তখন আমি তো সুইট লাগবে না এটা কিছু বুঝি না। হর আব্বা কইলে যে সুর রাতা লাগলে আর এসব জিনিস হয় না, তোর ফাঁকি এটা হইতো না। এইভাবে করি আমি পরে আপনার ই করলাম, এই ফাঁকি সব বিক্রি করে দিলাম। বিক্রি করলাম কি এগুলা বাজারে ওইভাবে বিক্রি করে তো না, জবা করে বিক্রি করে দিলাম। এখন আমি দড়ি চাই আমার ফাঁকি না এখান দিয়ে 1400 থেকে 1500, 3000 ফাঁকি থেকে 1200-1400 ফাঁকি, আর এবং কি ডিমের প্রোডাকশনও কমে গেছে। এই কারণে সমান বললাম যে আমার চোরে আমার সব ফাঁকি নিয়ে গেল। পরে আমার আবার হিরি এই তো গেল ফাঁকি, সেগুলো চলে গেল। যাওয়ার পরে আমি ধরেন আমার মেশিনের ভিতরে যে ডিমটা ছিল এই ফাঁকিগুলো আমি ফুটেছিলাম, আবার এখানে 800 ফাঁকি ফুটেছি। কি বুঝছে? 800 ফাঁকি ফুটানোর পরে এই ফাঁকিগুলো 800 ফাঁকি ফুটানোর পরে আমি এটারে আমি একটু ঘুরে দিই, ফাঁকিগুলো এইভাবে ধরতে হয়, কি বুঝছেন? ওদের ধরতে সুবিধা হয়েছে, জাল আসছিল তো ফাঁসে। তো আমি আবার শুরু করি অন আবারও তাদের ওই খানা, কিন্তু এ হাঁকে দিয়ে তারা আরো 2 দিন আছে, কিন্তু এদের ধরতে পারি না। এদের আলা দিলা পাই ওই আমাকে দেখলে হলাই যায়, আর ছোটো মানুষটা দৌড়াই দেখতে পারি না। এদিন আমি আবার হেরি ওই দিক থেকে আসতেছি দোকান থেকে 11টার দিকে, রাত্রে 11:30টার দিকে। অন সাইডে না আমার এই বাইরে আবার বাতি আছিল, বাতির তলে কি মানুষ গেলে আমি ধরতেছে লম্বা।
তো আমি কই, "কি রে, তুই এনে কি করস?" আমি এনে দিই, আমার ওইটা সন্দেহ, ওই মানে জিনিসটা নাই। এত সকাল কি চোর আইবনি? অনেক এনতি জানে এটা দৌড়াই হাঁটিছে, এটা দৌড়াই এমনি চলে গেছে। না, না, এটা কুমি হলাই গেছে দেখি না। কুসুর করে আবার আর সন্দেহ হয়েছে, এরা এমন আরো আছে। তো আমি ঘর থেকে, ঘরে যাই আব্বারে ডাক দিলাম, আব্বা কয়, "আচ্ছা, চা কমি গেছে।" তো লাড়ি একটা লই আমার ঘরের পিছনে যাই, চাইতে এইটা দাঁড়া দিছে। এটা দৌড়াই দেওয়ানোর লাগে, দৌড়াইতে ফাটে লাড়ি মেলা মারছি, দৌড় দিছে, এগুলো ইয়ের বুদ্ধি লাভ দি। এখান দিয়ে আমার বাসা ছোট কাকা ইয়ে এদিকে থেকে উঠছে, হেমিয়া দোকান থেকে আসে, হেমিয়ার সামনে পড়ছে। হেমিয়ার একটা বাসা চোর, চোর, চোর। তো হেমিয়ার হাতে লাড়ি আছে না, আমি কিন্তু অন্ধকারে। এই লাড়ি লই দৌড়াই, এমনিতে যা সুদ দিছি, সুদ দেওয়ার পরে একের হোলাইন, দোকান দানে কিন্তু আবার তো রাস্তা হোলাইন আছে। তো একের সামনে দিয়ে দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে কি এরা রুবলের দিনে সেগুলো হবো খাইতে বইছে। এটা আমি জানি, আমি সরু হচ্ছে, এগুলো রাস্তা পাইছে, এখন ঘরে শুয়ে দিছে। এ রুবলে একটু আবার চালু আছে, এমনি ধরতে পারে। আর এতে আমার বাঁচতে হয়। তো হে দৌড়ে, এ দৌড়ে ধরছি। আমার পক্ষে সম্ভব না দৌড়ে ধরানো। কি বুঝছেন?
কে ধরছেন, কারা কারা?
ধরছি, এটা হইলো আমগো তুরকান্দির ইয়া, দোয়াবাড়ি জয় ইয়া আছে, সলিমের হুত। হ্যাঁ, সলিমের হুত। কিন্তু ও তো চিনি না, বাচ্চাগুলার চিনি আমি। এগুলার আমি ওই প্রবাস টানার কারণে এসব হলো না, দেখি না কম। এই কারণে সে মানে আমার নজর আসে না। তো এর দেখে আমি মনে করছি যে আমার আবার ভাগ্নে একটা আছে, ও চেহারা। তো আমি কি ভাগ্নে তুমি দৌড়া কেন আমার দেখে? কিছু ঠিক ওর হবি কি হলো চেহারা। পরে এর দৌড়ে দৌড়ে দৌড়ানো না শিওর হয়েছি যে এরা। তো আরে ওরে দৌড়ে দৌড়ে আনছি একবার সাদলেকের বাইর কোনো পর্যন্ত রোয়া খাতির দৌড় দিছি। এর পিছে পিছে দৌড়ে এখান থেকে দৌড়ে হ্যাঁ লোক বেড়াই আনি, বাইত লিয়ে গেছি। আনার পরে তখন এরা জিজ্ঞেস করলাম, আমরা ধরার পরে এর কইছি যে এরা মারিও না, ছোট মানুষ, মারো না, এর থেকে তথ্য লও, এ থেকে তথ্য লও, একটা ওমা দিন। তখন কেউ আর মারে না, বাচ্চা ছোট মানুষ যাতে। তো আবার কুঙ্গা কুঙ্গা চিনছি ফোলা হয়নি, ফোলা চিনি তো সলিমের হুত। সলিম নানি আর বাপ না, সলিম। তো আর সলিমের পুত, সলিম পুত্র যাতে, তাহলে ওরে খবর দাও। তো সলিমের খবর দিছে আর হের মা আইছে, ছেলের মা আইছে। দিনে কইলাম যে এর লগে আরো লোক আছে, মানে এ শিকার হইছে, এর লগে একটা আছিল, তা আমরা দেখছি দুইটা, কিন্তু আরেকটা বাগানের এই পাশে দিয়ে আছিল, এদিকে চলে গেছে, এটা বলে ছোট আছিল। আইছে তিনটে। তা এটা একটা স্বীকার করছে। পরে হেরারে আর তালতো ভাই স্বপন আছে, স্বপনেরও কইলাম যে কি করতাম? স্বপনে কয়, হের বাপ তো আইতো না, আমরা আই করে তাহলে পুলিশের হাওলা করো। তো 999-এ ফোন দিছি, এগারে দি, হেরে দিয়ে কইছি, কই তুই দে, আমি তো এইসব বুঝি না তেমন, সব তথ্য তুই দে। তো ফোন দেওয়ার পরে পুলিশ আসছে।
এই যে বাইরে গেছে, হ্যাঁ?
হ্যাঁ। পুলিশ আসার পরে আপনার তো ছেলেটার কানে ধরেছে, কি কিছু বুঝছেন, অন্য কিছু করে না, আই দেখে তো ছোট মানুষ। তখন আমি বললাম, ছোট মানুষ ঠিক আছে, এরা কিন্তু অনেক কাজ করে। এবার যখন ধরছি, ধরার পরে সবাই আমার কইতেছে কি এরা ছাড়িও না। কই কেন? কয় এই অমুক কেন চুরি করে, অমুক কেন চুরি করে, সব জায়গায় চুরি করে, এরা কি একটা ইস্যুর বাইর করছে, এটা দেবাই দেবাই ছাড়ি দেয়। তো না কি ইস্যুটা কি? এবার পুলিশে আইসে, পুলিশে আইসে, তারা কানা টানা ধরাই বসে রাখছে। তা না আইসে তার মা, তার মা আইসে, আর ইয়ার পরে এই ছেলেটা বলে ছোটবেলায় অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে, আর তখন তার ওই মানে মাথার ব্রেন একটা সমস্যা, তখনকার একটা ইয়ে আছে, মানে ডাক্তার সার্টিফিকেট আছে। আচ্ছা, তো এটা হলো তার বয়স যখন 2 বছর না 3 বছর, 11 সালে। এখন ছেলের বয়স হলো 14 বছর। এখন তো সে চুরিও করে, ডাকাতিও করে, সব কিছু করতেছে, তার সাথে আরো পোলাপাইনও আছে। ওই এই পাশে হ্যাঁ যাই কার অফিস ব্যাংকে টিকে টাকা আনছে, এটা জাঙ্গি নিয়ে ধরি এমনি পুলিশের হাত সাদা করে দিছে, তারা ওই রিসিপ্টটা দেখাইছে, পুলিশ আর নেয় না, তখন তাদের ছাড়ি দিছে।
ছেলের নাম কি ছেলে?
এইভাবে আরো মেলা কিছু করছে। শুনেছি কিছুদিন আগে আমি বাড়ি ছিলাম না, হ্যাঁ আমগো ঠাকুর বাড়ি, তাকে বাড়ি তারা থাকে না, এদের একটা ঘরের মধ্যে এরা আগুন লাগাই দিছে। কিছু বুঝছেন, এ ফলা হয়নি বলে তো এত দুষ্টামি করে। হিয়ার পরে অন সব রিপোর্ট আসতেছে, সবাই কইতেছে যে আরে কেন ছাড়ো, এ লগে আরো লোক আছে, এরা এই ইস্যু এর কাগজ এটা বানাই লিছে, এটা দেখায় দেখায় পুলিশের থেকে ছাড়াই আনে, আর এটা দেখায় দেখায় আপনার এই সব জায়গা থেকে ছাড়া পায়, কিন্তু এ অন্যায় করতে থাকে, এর বাপ মা কোনো ফসল দেয় না। তো পুলিশে বলে দেখো এত ছোট মানুষ, এরা আমরা নিতে পারবো না, এরা আমরা ওখানে আপাতত ইয়া ছাড়ি দিই, ইয়ে করো, এর লগে যেটা আছে এটার লই চেয়ারম্যানের মেম্বারের কাছে যাইও, তোমরা যাইও, যাইয়া তোমরা গ্রাম পর্যায়ে একটা সিদ্ধান্ত করিও, একটা সিদ্ধান্ত করিও কি সমাজ না, যেহেতু তোমার খামারে এরা চুরি ফাঁকি অনেক ফাঁকি চুরি করে নিছে আর শিকারও দিয়ে হয়েছে, তো খামারে এইসব চুরি ঝাপাটি হলে অবশ্যই সুচ্ছপাতি লাগে, এইসব জিনিস আর হয় না, এই কারণে তোমার অসুখ বেলা হয়েছে, রোগ বেলা হয়েছে। আসেন ওইদিকে আরো পাখি আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই যে ছেলেটা আরো লগে ছিল, আরো একটা চোর আছে, ওটাই বড় শেয়ানা, তো ওটার ধরবো ধরবো কই ওরা ছাড়াই দিছে যে আমরা ঠিক আছে, হেরা মানি গেছে, এর বাপ মায়ের কইছে যাচ্ছি ঠিক আছে আমরা এটার একটা নিষিক্তি করে দিব। এই কথার পরে পুলিশে বলেছে আমরা গ্রাম পর্যায়ে এটার একটা ইয়ে করেন। তো যেগুলো আমরা বাচ্চা বোর্ডিং করি এনে, আর এগুলো হলো পাকিস্তানি আওয়ামী বাচ্চা আর।
এখন কোথায় আছেন ভাই?
তো এরপরে আপনার আসেন বাইরে দেখেন পাখি, আর হইলো আপনার 1.5 লক্ষ টাকার মরক, ঠিক আছে বুঝছেন। এই সবগুলো সব চলে গেছে একবার। এগুলো আমরা দৈনিক 5,000 7,000 টাকার ডিম আসতো, 5-6 হাজার টাকার ডিম আসতো। তারপরে আমরা খাওয়া দাওয়ায় আমার দৈনিক 1,500-2 হাজার টাকা লাভ থাকতো এই পাখিগুলোর থেকে, কিন্তু আমার পুরাটাই নিঃস্ব করে দিছে। এখন আমি এই কিস্তি থেকে যে লোনটা লইছিলাম এটাই আমি কীভাবে শুধবো? আমি এই কষ্টে আমার মানে তারা তো বাড়ি সেট কিস্তি ওয়ালারা এটা বুঝতো না। আপনি বিজনেস করতে ব্যবসা করতেন সেটাই করেন, আপনার টাকা দিয়েছি, আপনার তো টাকা আমাকে দিতে, মানে এরা তো বাড়ি সেট রাই বসে দেখবো। এখন আমি ওই টেনশনে আমার রাতে ঘুম নেই যে আমি কি করে হলো সলিমের, কিন্তু ছেলেটার নাম এখনো আর মনে নাই, ছেলে হলো আপনার হলো একটা হচ্ছে রিনার ফুট, আর আরেকটা হইলো এই সলিমের ফুট, দোয়াবাজ সলিমের ফুট।
কাছে
আরেকটার আরও একটা আছে ছোট, এটার নামটা শিওর রেগুলার, এটার নাম এটা স্বীকার করে না, কিন্তু পরে ওইটা বলছে যে তিনটে আছে এগুলো। চুরি হইতেছে এক মাস ধরে, 1-2 মাস ধরে জ্বালাইতেছে এটা।
একদম।
চুরি আমার হিসাব মতন আমার 1000 পাখির মতো চুরি হয়েছে।
টোটাল?
অনুমানিক আমার ধারণা যখন এরা চুরি চাপারি করেছে তখন তো আরো ক্ষয়ক্ষতি বেশি হয়ে গেছে, তখন মৃত্যুর হার শুরু হয়ে গেছে, সুইচ দিলে হয়ে গেছে। তখন আমার মানে একটা রোগ দেখা দিয়েছে। রোগ দেওয়ার পর আমার সব পাখি চুরি হয়েছে। এখান থেকে 4 লক্ষ টাকার মোরগ আর পাখি 4 লক্ষ টাকার ক্ষতি করছে। পরে দেন ওর গার্জিয়ানরা আসছিল, আসার পরে বলছে যে আমাকে ছেলের মাথায় সমস্যা, ঠিক আছে বুঝছেন? তো মাথায় সমস্যা হলে তো চুরি করে কেন? কয় ছোটোবেলা আঘাত পেয়েছে। তো ওরা ডাক্তারের একটা রিপোর্ট চাইছে, রিপোর্ট চাওয়ানোর পরে দেখতেছে ওর বয়স যখন 2 বছর নাকি 3 বছর, তখন নাকি তার একটা অ্যাক্সিডেন্টে মাথা সমস্যা হয়েছে। তো এখন তো সে 12-14 বছর লেখাপড়া করে এবং কি চুরিও করে, সব বুঝে। আচ্ছা তাকে কথার পরে পুলিশে বললো যে আচ্ছা আমরা আপাতত ওর গার্জিয়ানের কাছে এরে পছন্দ করে দিয়ে গেলাম, গার্জিয়ানের কাছে মাধ্যমে দিয়ে গেলাম, আপনারা এটা সামাজিকভাবে মেম্বারে নিয়ে বা চেয়ারম্যানে নিয়ে আপনারা এটা আপনার ক্ষয়ক্ষতির হিসাবটা আপনারা এটা কেন কেন কি করতে পারেন, যেহেতু এটা খামার পর্যায়ে আপনারা এটা আপনার অনেক ক্ষতি হয়েছে, তো এটা আপনারা সিদ্ধান্ত করে নেবেন একটা সামাজিক বাজার। তারপরে কাল মেম্বারে তো ফোন দিয়ে, মেম্বার ওই দিন অসুস্থ আছিল। তারপরে কালকে আমরা পরের দিন যাই না, কালকে ওদের খবর ফাটাইলাম। খবর ফাটানোর পরে বললাম যে আপনারা কি এটারে কি করবেন, মেম্বারের কাছে আমরা যাইবেন না যা এই কথা বলছি, তারা কাছে আমাদের তো ছাড়াইয়ে দিছে পুলিশে, আমাদের আপনারা কি করতে পারবেন না, আপনারাও যদি কিছু করা থাকে করেন, কি বুঝছেন? তো আমি আব্বারা আবার কইলাম যে কি হন এটারে কি করবেন? আব্বা বললো যে এরা ছোট মানুষ, জিয়ানে যাই খালি ছোট মানুষ হিসেবে গণ্য করে, কিন্তু এদের অন্যায়গুলা বড় কঠিন কঠিন, কিন্তু আমার যে কত বড় ক্ষতি করছে, এখান থেকে 4 লক্ষ টাকার ওই ফাঁকি মোরগে ক্ষতি হয়েছে। এরা আমার ফাঁকি খামার থেকে ধরে নিয়ে আমার দুঃখের তোরা নিয়ে ফাঁটি করছ, তোরা রাত ফাঁকি জমা করে তো এগুলো ফাঁটি করে করে খাচ্ছে, আবার অন্য জায়গায় বিক্রিও করে। সেই যে রানি, যে এটা এখান থেকে আমি বাচ্চাটা বিক্রি করি, অনেকে আসে বড় 1.5-2 মাসের বাচ্চা কিনে, ওগুলা বিক্রি করি।